বিশ্বনবী মিষ্টি খেতেন ঠিক ওখারের বর্ণনা কেন রসুল্লাহ সাল আলাই সাল্লাম ইয়ফিবু আল হালাওয়া ওয়াল আসাল বিশ্বনবী মধু খেতে পছন্দ করতেন আবার মিষ্টান্ন খেতে পছন্দ করতেন মধু খান তো আপনারা জি হ্যাঁ মধু খাবেন বেশি করে মধুর মধ্যে অনেক এনার্জি আছে গ্লুকোজ সোপ্রোজ ফ্রুক্রোজ ফ্রুক্টোজ অনেক গুরুত্বপূর্ণ উপাদান আছে যেগুলো খেলে আপনার দেহ সুস্থ থাকবে দুইটা জায়গার ক্ষেত্রে এই কোরআনে শিফা শব্দ বলা হয়েছে দুইটা জায়গায় কয়টা জায়গায় এক হচ্ছে কোরআন শিফা অনানাস জিলুমিনাল কোরআন মা হুয়া শিফা উ ওয়াখ মাচুল্লি মিনি ওলা এজিদ উদ ওয়ালি মিন আইল্লাহ ফাস কোরান পড়লে শিফা কোরান পড়ে দিলে অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে দেয় কে সুরাফ ফাতিহার নাম হচ্ছে সুরাতুষ শিফা দ্য সুরা অফ রেমেডি আরোগ্য লাভ করার সুরা সেটা ফাতিয়ে পড়ে ফু দিবেন সুস্থ বিশ্বাস হয় নাকি সন্দেহ সন্দেহ লাগে সন্দেহ লাগলে কিন্তু ভালো হবে না বিশ্বাস হইতে হবে আপনার ইমানে যদি ঝামেলা থাকে তাহলে কিন্তু হবে না অনেকে বলে হুজুর কত সুরা ফাতিয়ে পড়ে ফু দিলাম কোনো কাম হয় না এরকম ডাকাইতে আসছে না নাই ওটা এটা কি ওর ইমানে ঝামেলা আপনার ইমান থাকতে হবে ফু আর ফু পার্থক্য আছে না নাই কেউ সারাদিন ফু দিয়ে মোমবাতি নিবাতে পারেন আর অনেকে ফু পানির মধ্যে আগুন ধরে যার আছে না নাই এজন্য বিশ্বাস থাকতে হবে বিশ্বাস নিয়ে এফলাস নিয়ে যদি আপনি সেটা ফাতিয়ে পড়ে ফু দেন অসুস্থকে সুস্থ করে দিবে কে বিশ্বনবীর সাহাবারা সফরে বেরিয়েছেন আবু সাঈদ আল খুদ্রি রাদি আল্লাহ তালহ নেতৃত্বে পথি মধ্যে দেখলেন এক গোত্রের এক সর্দার অসুস্থ সামনে গেলেন কি হয়েছে জিজ্ঞেস করলেন সবাই বলে আমাদের নেতাকে কোনো বর্ণনা এসেছে আক্রপ একটা বিচ্ছু কোথাও এসেছে কামড় এসে বিষাক্ত হয়ে মারা যাবার উপক্রম অনেক মন্ত্র ও তন্ত্র পরে অনেকে ফুল দিচ্ছে ছু মন্ত্র ছু কুত্তার গু ছোট বাচ্চারা এরকম মন্ত্র পরে না কিন্তু মন্ত্রে কাজ হচ্ছে না বিষ্ণুবিষ্ বললেন আমার কাছে এমন এক জিনিস জানা আছে যেটা পরে ফুল দিলে ভালো করে দিবে বললেন আবু সাইদ খুদ্রি এসে শর্ত করলেন যে আমাকে ছাগল দিতে হবে এক পাল ফুদিব রুকিয়া করবো এটাকে বলে ঝাড়ফুক বানিয়ে দিয়েছে বিশ্ব নবী মাস্লু ঝাড়ফুক করবেন তাবিজ ঝুলাবেন না অনেকের তাবিজ আছে না নাই অনেক গলায় ঝুলাই হাতে ঝুলাই আবার কোমরে ঝুলাই ওটার নাম দিয়েছে কাইতম এই কাইতন তাবিজ এগুলো ছিঁড়ে ফেলবেন এগুলো ছিঁড়ে সুরা ফাতিহা আয়াতুল কুরসি তিন কুল সুরা এফলাস সুরা ফালাক সুরা নাস পড়ে ফু দিলে অসুস্থ সুস্থ করে দেয় কে আবু সাঈদ আল ফুদ্রি রাজি আল্লাহ তালহু উনি বসলেন বসে ফু দিলেন প্রথম ফু দেয়াতে চোখ বন্ধ ছিল চোখ খুলে ফেলছে আবার ফু দেয়াতে শোয়া থেকে বসে গেছে আরেকবার ফু দেয়াতে দাঁড়িয়ে হাঁটতে শুরু করেছে তার মানে কোরআন পরে করে কে আরেকটা হচ্ছে মধু মধু খেলেও সুস্থ করে দেয় কে বেশি বেশি মধু খাবে মধুর ভেতরে আল্লাহ শিফা দিয়ে দিয়েছে তো বিশ্বনবীর সুন্না আছে যেখানে বরকত আছে সেখানে এজন্য নবীর সুন্নার উপর থাকতে হবে